বছরের হত্যা, খুন, গুম, অসহনীয় নির্যাতন, শাপলা চত্বরে অসংখ্য মানুষের রাতের অন্ধকারে নিরীহ আলেম এবং মাদ্রাসার ছাত্রদের নির্মমভাবে হত্যা হয়েছেন, তাদের সকলকে তারুণ্যের অহংকার তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে জিয়ার রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দলের সকল নেতৃবৃন্দকে আবারও আমার জেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সময় সংক্ষিপ্ততার কারণে অনেক কথা বলতে পারছি না। আপনারা সতর্ক থাকবেন, এই মুহূর্তে আমাদের দলে কোনো দুষ্কৃতিকারী যাতে ঠাঁই না পায় এবং আগামী দিনেতে এই দুষ্কৃতিকারী আমাদের দলের ভিতরে ঢুকে কোনো বিশৃঙ্খলা করতে না পারে। আপনারা সকলে মাঠে থাকবেন এবং আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সভা এবং সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া আসবে।